হ্যালো গাইস, তো welcome to my new vlog. আজকের ভ্লগ স্টার্ট করলাম এন থেকে। আজকে শরীরটা শরীরটা বেশি ভালো না, তার জন্য কামে যাই নাই।
আজকে মহিলা পড়ে গেছিল গা।
এখানকার গেতেছি দোকানে, তো দেখতে থাকেন কিবা কিবা রাস্তা দিয়ে আমরা দোকানে যাই। দোকান কত দূরে আপনারা খালি এনে রাস্তাতে জানা গেছে লাইনের তার, লাইনের তার কত নিচে, মানে হাত দিয়ে নগল পাওয়া যাবে। এই যে পান যাবো না, অল্প চাই আছে। গাইস দেখেন এই জঙ্গলের মধ্যে তাও এই যে আম গাছ, কি তালে ফুল আইছে। এত আম ধরলে খাবো কেরা, এখানে তো মানুষও নাই। না আম গাছে আম ধরলে খাবো কেরা,
এ খাবো ওই যে তোমার ওই যে তোমার সাথেটাই খাবো।
খাবো মানে কি না পাকবো, পাইকা পাইকা একলাই পরে নষ্ট হবো। কাঁঠাল গাছ, আম গাছ সব আছে হেন্দে, কিন্তু মানুষ টানুষ কিছু আসে না। তা ওই যে আমাদের লাইন লাগানো আছে কিন্তু।
ইউগা গাইস, মিশা দেখো।
তো গাইস এনে রাস্তা দিয়ে ঘুরবে গেলে মেলা টাইম লাগবে, শর্টকাট মারবো আমরা ডাইরেক্ট জঙ্গলের মধ্যে, ডাইরেক্ট বাগানের মধ্যে। কি খাড়া খাড়া দেন খালি একবার, এত খাড়া গাছ আর উড়ে উড়ে শর্টকাট মেরে যাবে না, খালি পাহাড়। এই যে ওই রাস্তায় ফেরা একটু শর্টকাট মারলাম, তার মানে যে এটা হলো আঙ্গের বাইক নিয়ে, বাইক নিয়ে তামাম চুতিয়া খালি ফালদামি করে ভিডিও বানানোর টাইমে।
হ্যালো গাইস,
নতুন জেট লাগাতে দিছে, অফ করে থে দিছে না, একদম বৃষ্টির মতো পানি ছিটকে এনে বাগান দিয়ে পুরা এই একটাতে ওই নিচ পর্যন্ত যায়, পানি বহুত দূর যায়। না মোটর লাগাই না আছে বড় বড় নিচে মোটর দিয়ে পানি উড়ে আসে, উড়ে এসে উড়ে উড়ে না বাগানে দেয়। খালি পাহাড় আর পাহাড়, পাহাড় বিনিময় কিচ্ছু নেই।
হ্যালো গাইস, আমরা পাহাড়ি পাড়া মানুষ।
বাইনে কথা কইতেছে না, মানে কারা কাম করতেছে,
ওই যে মামুটা। হ্যালো মামু, এ মামু
হ্যাঁ কারা কাম করতেছে দেখেন, কাম চুরি করে শালারা নক করে বসে রয়েছে।
কাম কাম করা বাদ দিয়ে বসে আছে গাইস।
এনে হলো কাম করে, দিয়ে ভিতরে যায় দেখি ওরা কি করতেছে, আসলে কাম করতেছে না টাইম পাস করতেছে।
দেখছো মালিকের পয়সা তেইশ মেরে খাওয়ার বুদ্ধি দেখছো। এনে কাম করার দিছে, এনে নালা বুঝাবার দিছে, এনে দূরে আরামসে বসে রয়েছে। একটা দেখাই যেন একটা বেশি বাটলা যায় মানুষটা পাতার তলে পড়ছে। দূরে বসে বসে আরামসে সাদা মারতেছে আর খাইতেছে, কামের খবর নাই, কাম করছে না নাই।
ওই যে মধু ফুল গাছ গাইস,
নগজতে খেতে পানি দেনাকে জেট সেট ফিডিং করে আছে, কিন্তু অল্প খালি এই যে গাটার গুটার আছে না বোঝানোর জন্যে বোঝানোর জন্য এই দুটো দিছে, এই দুটো বোঝানোর মধ্যে টাইম পাস করতেছে।
ওই যে।
বাগান মোরা হুকাইতেছে। দেন গাইস এরকম করে কাম করা লাগে। তো গাইস ওদের হাতে গল্প সল্প করে আইলাম, এখন ফেরা শর্টকাট মারা না, ঘুরবার যাম না, এই কাঁচার উঠুন বাইক না উঠেছে আগে, তুমি আগে উঠে যাও, আমার ডর করে কাঁচার উঠতে। ওটা যে বাইক না উঠতেছে দেন নাকি ওখানে পড়ে যায়। ফাইনালি উঠছে, আমি যাই পরে নাই, এখন আমার যে কি অবস্থা হবো।
হ্যালো গাইস।
উপরে যায় গাইস গাইস করতেছে, জিরাই দেয় যে হরণ হয়েছে। এটা থেকে আসলে একবার মানুষ পরে ও আর মানে চিল্লান যে দিব ওই টাইমটা পাবো না। তার আগে গাইস আজকে কাম করি না, তাও জঙ্গলের মধ্যে হান দিছি। দেখেন এই কাঁচার তলে কলা গাছ, কলা গাছগুলো কি একটা দূরে বড় হয়েছে দেখা যায় না। রাস্তা দাঁড়তে আঁটতে বলে ভাগনার বলে একটা আউস করছে গান কব, তখন নানারা কি গান কয়। হ্যাঁ শুরু করো ভাগনা।
ও মনে কত আশা ছিল বন্ধু তোকে নিয়া, ছাইরা গেলি অন্যের ঘরে আমারে কান্দাইয়া, আমারে কান্দাইলি বন্ধু আমারে কান্দাইলি।
ভাগনা কম বয়সে ছাকা খায় বেঁকা হয়ে গেছে গা।
তোর ভালোবাসার প্রেমেতে করেছি উপবাস, আজ দেখা দিয়ে চলে গেলি পরার ঘরে, তোর কথা মনে পড়লি উঠি জ্বলে। হইছে হইছে।
ভাগনা এই বয়সে শেখা খায় বেঁকা হয়ে গেছে গা, খালি হলো ওর কষ্টের গান। সাইড দাও, খালি কষ্টের গান এসে মুখ দিয়ে।
আর কোনো গান নাই তার মানে।
ওরে তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমাদের বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমাদের বাড়ি। আমি একটা বাউলা মানুষ, নাই বাড়ি গাড়ি।
কি টার্নিং দেখছেন গাইস, সামনের দিকে যদি একটা গাড়ি এসে কয় যাবো না এখান থেকে, এটা ঘোরার পরে ফিরে আরেকটা সামনে।
হ্যালো গাইস,
এইভাবে আছেই।
আমি হইলাম সলেদার। আজকে
শিকাইয়া সাইরা রে যাইবা এই কি কথা ছিল, রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো।
মনে
জলের সাথে তেল মেশে না এমন দশা হলো, জলের সাথে তেল মিশে না এমন দশা হলো। রে পোড়াইতে তোমার বিবেক না বাদিল, রে আমারে কান্দাইতে তোমার বিবেক না বাদিল, মনে রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। গাইস একটা দুইটা বড় কাঁঠাল গাছ, তাও কাঁঠাল ধরছে, ওই কাঁঠাল। ফাইনালি দহন পাইয়া গেছি আমরা।
বাইক আইতেছে গাইস,
টাইম পাস করতে করতে আসা বললাম দুজনে। যে বাইক চালাইতেছে,
চোখের পানি হইতো যদি না
এনে গাড়ি যে চালায় একবার খালি ব্রেক ফেলে আ ওকার বাসানে জুলুম আছে, ডাইরেক্ট একবার গোপ্পা গোপ্পা না কোপ্পা।
হ্যালো গাইস, লুলি শিখে গেছে আমরা পাহাড়ি ওরা মানুষ, দোকানে যায় ঠান্ডা খামু।
এই পানি দিতেছে, হন থেকে পানি দিতেছে, হেনে আইছে পানি, এত দূর আছে, ওই যে পানি দিতেছে, দেন যাবো না।
হ্যালো গাইস, আমরা পাহাড় উঠতেছি।
ফেরা শর্টকাট, শর্টকাট বেশিরভাগ। এই লং রাস্তা ধরে যাইতে যাইতে জীবন শেষ, পাহাড়ের মধ্যে খালি শর্টকাট মারা লাগে। দোকান খুলছে কি আমরা যাইলাম ভাগ্নে?
না খুললে যে নিচে দেখতাম,
আমার তো অল্প অল্প বিশ্বাস হয় না যে দোকান খুলে নেই মানে।
নিচে ডাতে নিচে
দোকান মানে বন্ধ, দোকান তো পাইছি।
দেখেন।
গাইস দোকান বন্ধ, তো বাইক নিয়ে গেছে দোকান লাগ ডাকপার নিয়ে। আমি এখানে একটু বসে থাকি, দেখি আইসে নাকি, না হলে গেলে আর এক দোকানে যান লাগবো। গাইস এই দোকান বন্ধ, এখন আমরা গেতেছি আর এক দোকানে।
আমি একটা বাউলা মানুষ নাই বাড়ি গাড়ি,
আর একটা মন কোন দোকান আমি তো চিনি না, বাইক না বলে চেনে, দেখছে বলে
একটা বাউলা মানুষ নাই বাড়ি গাড়ি।
ওটা বলে খোলা থাকে সবসময়। আমি যা দেখি গাড়ি আসতেছে সামনের থেকে, হরেন দিতেছে গাড়ি, কিন্তু দেখা কিন্তু যায় না, এত রাস্তা ওই যা দোকান যে কত দূর, কার কার কথা শুনে বানাইলাম।
ওই যে গাড়ি এসে গাড়ি। এই ওই যে ওই খালসার বাগানটা গুলি বাড়াবো। যেতে পারবো না করিও ক্ষমা, মরণ যদি আসে ও ভালোবাসা ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, ভালো লাগলে।
ঠুঙ্গা খেলা দেখি ঠুঙ্গাও দেখি আর এই যে মামু দোকান বাড়াইছে,
খালি বাড়াইছে বাড়াইছে করতে করতে পাঁচ কিলোমিটার নিয়ে আইলো, দোকানের বাড়াইলো না। আর একটা ঠোঙ্গা নিয়ে এসেছে, দোকানে কোনো বস্তু নিলে আবার কিবা ঠোঙ্গা দেয় না না দেয়, তার জন্য বাড়িতে করে নিয়ে এসেছে। দেখি
শালা উঠবে দোকানটা খোলা না।
এটা দেড়শো বাড়ি পাল পার করে হুক না
সুপারি না, সুপারি কথা সুপারি।
হুক না সুপারি বাঙ্গায় বাঙ্গা চিকচিকা করে, এই জন্য শিকড় শিকড়ে না ব্যাগটা বানায়। আর এটা দেখ কাঁচাতা বাঙ্গা সুপারি রয়েছে। গাইস দেখেন আমার রাস্তা এলাম হুক না, এখানের মধ্যে আবার বৃষ্টি হয়েছে, এখানে মধ্যে বৃষ্টি পড়তেছে পুরা দমে, এনে বৃষ্টি। গাইস আস্তে আস্তে নয় কিলোমিটারের মতো রাস্তা এসে পড়ছি, তাও এখনকার দেওয়ান বাড়া নাই।
দূরের থেকে আসতেছি এখন মানে চারটা পার হয়ে গেল গা, তো দোকান বাড়াইলো না। এখন কোনে যে গেতেছে আল্লাহ জানে, আমি তো দেখি নাই আগেও। মানে মানে কোনে দোকান দেখছি। রাতের বারোটা বাজবো, জিরে জিরে জানে যে দূর আইছি আমরা, যাতে গাড়ি ভাড়া করে না গাড়ি আউসে আউসে আইতে আইতেই আছি আইতেই আছি, দুবান আর বাড়াইতেছে না, আমরা আবার খাড়াইতেছি না, যাই আছি যাই আছি যাই আছি। গাইস এখানে একটা বাড়াইছে বাংলাদেশ, এখানে দোকান আছে না নাই, এনে না দেখলে তো লেস আনছে একবারে আরো দুই কিলোমিটার। এনে গোলমরিচ শুকাতে ছেড়ে দিছে তুলে তুলে। রুমে মানুষ থাকে সব, একটা মানুষ নাই। কাম ছড়ি হয়েছে এখানে বাগান থেকে আয় চারটা পাচ্ছে, চারটার সময় কাম ছড়ি করে এখানে সবাই। ফাইনালি গাইস তিন ঘন্টা দিয়ে আটতে আটতে আনকা আসা দোকান পাইলাম, তাও এটা বন্ধ না খোলা, তাও হারি না। কুত্তা একটা সামনে পাহারা দিতেছে, আর এই কুত্তা গেতেছে, এটা দূরে যখন মারামারি বাজায় না কি করে আপনারা দেখতে থাকে। এত কথা এসে হেরা দোকানে দিয়ে কিছু নেই, খালি বেলা ব্যাংক আছে। ফাইনালি গাইস আঙ্গের বাজার টাজার করা হয়েছে, দোকানে এত কথা এসে তো পাইছিলাম লাস্টে দোকান দোকানে খাওয়াতে পাতি নিয়ে গেতেছি লালে রুমে ফেরা। যাইতে যাইতে যে রাতের কয়টা বাজবো বেলা হইছে, যাইতে যাইতে বেলা তলা হই নাকি দেখতে থাকে। দোকানে এসে দেখেন আমরা কি কিনছি, আমি চকলেট কিনছি একটা, তো নাড়ি কই লাগেছে। মানুষ চকলেট খাইতে খাইতে খেতে আমারটা নাড়ি খুলে গেছে চকলেট মুহে মধ্যে গেছে ওই দেখো।
তোমার নারী কি আমরা আইছি দোকানে
তো ফাইনালি গাইস চকলেট লাগাইছি,
গেতে গেছি সন্ধ্যা হবো।
এই যে বেলা এত দূর।